আমাকে ব্যবহার করছে। আমি তো ওর বাপের এটা চাই না। ও আপনার ইন্টারভিউতে বলছে, আমি বলতে চাই ওটা ইনভেস্ট করছে, আর কিছুই না। আমাদের মহামান্য আদালত যদি রায় ঘোষণা করে যে আমার মাসে সাজা হয়েছে, জেল খাটতে হবে, তাও খাটবেন, তারপর ওর সাথে আমি আপোষে যাবো না। যত রেমিটেন্স আসছে, যত টাকা আসছে, সব কিন্তু ওর ব্যাংক অ্যাকাউন্টে গেছে, আমার ব্যাংক অ্যাকাউন্টে আসে নাই। ফেসবুক থেকে কিন্তু 1 মিলিয়ন ফলোয়ার যে পেজে, যে পেজটা 4 বছর যাবত ইনকাম করতেছে, যে পেজটা, ওই পেজটা থেকে কয় লাখ টাকা ইনকাম হয় আপনারা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তারা জানেন। আর ওর তো এমন কন্টেন্ট আছে 30 মিলিয়ন, 40 মিলিয়ন, 20 মিলিয়ন, এগুলা ভিউ, আর ভিউর উপরে কিন্তু টাকা, আপনারা জানেন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন।
তোমার পেজের ইয়া কি ওর অ্যাকাউন্টে ছিল?
না, ওর পেজ যেটা, ওর পেজেরটা ওর অ্যাকাউন্ট, ওর ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে টাকা যায়, এটা আমার অ্যাকাউন্টে আসে না। সো ওই টাকা থেকে মাঝে মাঝে কিছু কিনে দিত, গিফট করতে, এগুলাই হচ্ছে সে এখন অনেক কিছু বলে। তোমার সাথে পরিচয় হওয়ার আগে থেকে আমি কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু অথচ আপনার প্রেস কনফারেন্সে এসে বলে কি আমাকে মামুন মিডিয়া জগতে নিয়ে আসছে, মিডিয়া জগৎ দিয়ে আমার ফ্যামিলি চলে না, মিডিয়া জগৎ দিয়ে আমার কিছু যায় আসে না, কিন্তু সবশেষে কিন্তু মিডিয়ার উপরেই ঝুঁকে আছে অ্যান্ড আমাকে ব্যবহার করছে। আমি বলতে চাই ওটা ইনভেস্ট করছে, আর কিছুই না।
আর আর ওই যে তোমার এই বাড়ি টাড়ির ব্যাপার নিয়ে যেটা বললো যে বাপের বাড়িটা চাইলে দিতে পারতো, কখনো চাইছিলা?
সো হ্যাঁ, আমি তো ওর বাপের এটা চাই না। ও আপনার ইন্টারভিউতে বলছে যে মামুন যদি
তুমি আরেকটা ইন্টারভিউতে বলছে যে মামুনকে আমি অনেক উচ্চাভিলাষী, হ্যাঁ, রিসেন্ট যে ইন্টারভিউটা উচ্চাভিলাষী, আমি মামুনকে বলছিলাম যে মামুন তোমার জন্মদিনে একটা ফ্ল্যাট হোক, ফ্ল্যাট হোক মানে কিন্তু সে দিবে সেটা না, মামুনকে দিয়ে আর্ন করাবে।
হুম হুম আমাকে দিয়ে আন করাবে কিভাবে, সে তাকে দিয়ে আমি কিভাবে আন করবো?
হ্যাঁ, মামুন
জি না, আমি যখন লায়লার সাথে পরিচয়, লায়লা নিজেও জানে যে লায়লার সাথে যখন আমি কথা বলি, লায়লা আমার ফ্যান অ্যান্ড লায়লার সাথে আমার কানেকশন হয়েছে কিন্তু লাইভ থেকে। তখন আমি কন্টিনিউয়াসলি লাইভ করি, আর প্রতি লাইভে আমার প্রতি মাসে 60,000, 1 লাখ, 1.5 লাখ, 2.5 লাখ করে ইনকাম হয়। অ্যান্ড লাস্ট মান্থ যেদিন আমি লায়লার সাথে পরিচয় হয়েছি, যেদিন 2021 সালে, এটা 21 সালে 17 মে, এই মাসটাতে, মে মাসের মাসটাতে, ওই মাসে আমি 60,000 টাকা ইনকাম করছি। 60,000 টাকা আমার ফ্যামিলির জন্য ইনাফ। অ্যান্ড আমি আমার ফ্যামিলি চালানোর জন্য কারোর প্রয়োজন নেই, আমি নিজে চালাতে পারবো, আমি কর্ম করে খেতে খাওয়াইতে পারবো আমার ফ্যামিলিকে। কিন্তু ও চাচ্ছে যেন আমি কর্ম না করি, আমি ওর কাছে যাই থাকি, ওর ভিজা বিলাই হয়ে থাকি, এরকম চিন্তা ভাবনা করতেছি। কিন্তু আমি তো এইসব পারবো না। যদি ব্ল্যাকমেল করুক, ও যদি বলে যে ওর সাথে থাকতে হবে, পারবো না। ও যদি বলে টাকা দিতে হবে, তাও পারবো না। প্রয়োজনে যদি আমাদের মহামান্য আদালত যদি রায় ঘোষণা করে যে আমার মাসে সাজা হয়েছে, জেল খাটতে হবে, তাও খাটবেন, তারপর ওর সাথে আমি আপোষে যাবো না।
মামলার ব্যাপারে কি মনে হয় তোমার, কেমন আশাবাদী?
অবশ্যই আশাবাদী, আমি তো নির্দোষ মানুষ ভাই, আমি তো হচ্ছে আমাকে ইউজ করছে, আমাকে ব্যবহার করছে, আমি ওকে ব্যবহার করি নাই। সো এটা অবশ্যই আমার দিকেই আসবে ইনশাল্লাহ।
কিন্তু মামলাটা যে হলো তুমি টের পাইছিলা?
আমি তো টের পাইছি, প্রথম আমি মামলা হয়েছে আমি টের পাইছি, তারপর হ্যাঁ যখন এসে তখন টের পাইছি, টের পাওয়ার পর বললাম, বললে যে আমি তো মামলা টামলা করি নাই, আমি জাস্ট একটা ডক্টর দেখানোর জন্য সাধারণ ডায়েরি করতে হয়, আমি ডায়েরিটা করে আসছি।
না না, যখন হচ্ছে তখন টের পাইছিলা কিনা?
আমি বললাম ও আচ্ছা ঠিক আছে, এতটুকুই। কিন্তু ওরা জিজ্ঞাসা করবেন, ও যদি অস্বীকার করে তাহলে কোনো মানুষের কাতারে পড়বে না, ও স্বীকার করতে হবে, কারণ ও নিজের মুখে বলছে এটা যে আমি কোনো মামলা টামলা করি নাই, আমি ডক্টর দেখাইতে গেছি, আর ডক্টর বলছে যে আপনার থানার একটা কাগজ লাগবে, কাগজ না থাকলে আমি ট্রিটমেন্ট করবো না, এই জন্য নাকি ও কাগজ নিয়ে যেতে গেছে। তারপর এমন সময় এসে যখন বললাম যে এটা তো মামলা টামলা হচ্ছে, মামলা চলে আসছে, কয় এটা তো আমি জানি না, এটা তো আমি করি নাই, এটা থানা থেকে করছে মনে হয়, মনে হয় সূত্রামি করে বা এরকম করে, ও এটা কিন্তু ব্লেম দিছে, ও নিজে দিছে এটা। তারপর হচ্ছে ও বলছে যে এটা তুমি টেনশন নিও না, আমি সব সলভ করতেছি, সব সর্ট আউট করতেছি, এই পর্যন্তই। তারপর থেকে আমি কোনো খোঁজখবর নিই নেই। এই যখন এখন ওয়ারেন্ট বের হলো তখন আমি বলি কি রে, মামলা তো এটা বন্ধ থাকার কথা, এটা তো নাই, মামলা তো নাই আমার নামে, আমার নামে মামলা আসবে কই থেকে? আমি কোনো অবগত না। ও 3-4 বার প্রেজেন্ট আছে ওইখানে, আমি তো অ্যাবসেন্ট, কারণ আমি জানি না তাই আমি অ্যাবসেন্ট, আমাকে জানানো হয় নাই। এর মধ্যে কিন্তু ওর সাথেই ছিলাম আমি, ওর সাথে কন্টেন্ট করতাম, ওর সাথে ঘোরাফেরা করতাম, সব কিছু ওর সাথে আমার কন্টিনিউয়াসলি যোগাযোগ ছিল আমাদের। তো আমি তো মাইন্ডে আসে নাই যে আমি একসাথে একটা মানুষের সাথে কন্টেন্ট করতেছি, কাজ করতেছি, বিজনেস করতেছি একসাথে, এই মানুষটা আমার মুখ সামনে হেসে হেসে তলে তলে এরকম খারাপ কাজ করতেছে, আমি এটা ভাবি নাই। তো এখন এটার পদক্ষেপ নেওয়া হয়েছে, অবশ্যই আমার লয়ার আছে, তিনি দেখবে, আর মহামান্য আদালত আছে, উনি তো আর খারাপ রায় দিবে না, উনি যে চূড়ান্ত দেবে সেটাই সিদ্ধান্ত, সেটাই সঠিক, আমি এটাই মেনে নিব।